আর যেতে হবে না রাঙ্গামাটি, এখন হয়ে গিয়েছে আমাদের লালমনিরহাটে ঝুলন্ত ব্রিজ।
আসসালামু আলাইকুম everyone, this is me Tiana Disha. লালমনিরহাটের এই ভাসমান ব্রিজটি নতুন হয়েছে রাজপুর ইউনিয়নে, তা দেখার জন্য চলে যায় মাসুম ভাই এবং সৌরভ ভাইয়া সহ আমি।
ফাইনালি গাইস, আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এখানে সুন্দর সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে, নামতে অসুবিধা হবে না।
আমরা গিয়েছিলাম হুট করে একটা প্ল্যান করে। প্ল্যান করলে দেখবেন যাওয়া হয় না, তাই হুট করে প্ল্যানগুলোই কিন্তু সাকসেসফুল হয়। এইখানে অনেক মানুষ দেখতে পাচ্ছিলাম এবং কিনা সবাই ছবি এবং ভিডিও করছিল।
এই শালা।
ভয় লাগে আমার।
যা যা যা, কিছু হবে না,
কেমন জানি করতেছে।
ভাঙ্গি যাবে রে, ভাঙ্গি গেলে কি হইব?
প্রথমবারের মতো আমি এরকম সাঁকোতে উঠেছি, এর জন্য প্রচন্ড ভয় পাচ্ছিলাম এবং এটা অনেক ধুলছিল আর কাঁপছিল। কিছুক্ষণ থাকার পর আমি এটার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। আশেপাশের মানুষ অনেক বেশি খুশি ছিল যে তাদের এরকম একটা ভাসমান ব্রিজ হয়েছে। এই পারের মানুষ সহজে এখন ওই পারে যেতে পারছে এবং ওই পারের মানুষ খুব সহজে এই পারে আসতে পারছে।
কেমন লাগতেছে?
সেই সেই যে সিলেটের মতো ফিল পাচ্ছি লালমনিরহাটের মধ্যে।
গর্ধব সিলেট না রাঙ্গামাটি।
ও সরি সরি,
তারপর রাঙ্গামাটিকে তুই সিলেট বানায় তোর ফিল হচ্ছে কেমন?
অনেক বাজে ফিল। তুই আমার শিখাই দিছিস, এটা কিন্তু এআই, আমি না।
সবার কাছে মাফ চাই না, তুই ভুল বলছিস, কান ধর।
সবার কাছে মাপ চাইলাম, এটা কিন্তু আমি না, এটা কিন্তু এআই।
ভাসমান ব্রিজটা আমি ছবি আর ভিডিওতে দেখে ভেবেছিলাম অনেক বড়, কিন্তু অতটাও বড় না, মোটামুটি ছিল। ব্রিজটি যেহেতু নতুন নতুন করেছে তাই ছবি আর ভিডিও অনেক সুন্দর আসছিল। অনেক গ্রামের ভিতরে হওয়ার পরেও অনেক অনেক মানুষ এই ব্রিজটি দেখতে যাচ্ছিল। ব্রিজটির উপরে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি পানির উপরে দাঁড়িয়ে আছি।
শুনতে পেলাম আপনি এখানকার সাবেক হচ্ছে মেম্বার ছিলেন, আপনি আপনার কাছে কেমন লাগছে এখানে একটা ঝুলন্ত ব্রিজ হয়ে?
হুম হুম জি। এটা তো ঘটনা হলো আমাদের এই ভোগান্তিটি তো বহুদিনের।
হুম হুম
আমি এই এলাকার সাবেক মেম্বার শ্রী কার্তিক চন্দ্র বসু নিয়ে তার স্বেচ্ছাসেবক দলের উৎসাহ উদ্দীপনায় আমি ওনাদের সহযোগিতা করলাম যে বাবা এই ভাসমান ব্রিজটা যেটা আবশ্যক, যে কারণে আমার সকলের সহযোগিতায় আমরা এটা করতে পারছি।
হুম হুম
আমাদের আসাদুল মহোদয় কয়েকদিন আগে এটা উদ্বোধন করে গেছেন, তারপর থেকে লোকের চলাফেরা ঘনঘটা, হ্যাঁ সত্যিকার একটা আনন্দের বিষয়।
দুলু স্যার। হুম হুম তাই না? হ্যাঁ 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 আনন্দের বিষয়। স্যারকে অনেক ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নিয়ে আমাদের জন্য হচ্ছে আহ আপনাদের জন্য বা আমাদের সবার জন্য এরকম একটা ব্রিজ তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক কষ্টদায়ক ছিল যে নদীর এই পার টু ওই পার যাতায়াতের অনেক সমস্যা হচ্ছিল।
হুম হ্যাঁ ঠিক আছে, হুম হুম হুম
যেহেতু এই ব্রিজটা করে দিচ্ছে, অবশ্যই আসাদুল হাবিব দুলু স্যারকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং এলাকাবাসী সবার তরফ থেকে।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, আবার বেড়াইতে আসছেন, এটাও আনন্দ লাগছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকেও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার নাম কি?
নিগম।
কি কি
নিগম।
ঘুম করে তুমি ঘুম।
নিগম নিগম।
ইয়া কিসে পড়ো?
Class three.
তোমার এরকম এখানে কে কে ঘুরতে আসে? অনেক মানুষ।
অনেক মানুষ আছে।
তোমার কেমন লাগতেছে তোমাদের বাসার পাশে এরকম একটা ব্রিজ হয়েছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? উপকার হয়নি?
হ্যাঁ, হয়েছে।
লাগছে কিন্তু একটু ভয় লাগতেছে, কাঁপতেছে।
ভালো লাগতেছে।
সবার শেষে লোকেশনটি আপনাদের সাথে শেয়ার করি। মোস্তফি থেকে তিস্তা যাওয়ার রোডে আপনারা দেখতে পারবেন ডান পাশে একটি রোড গিয়েছে, সেইখানে গিয়ে আপনারা তিস্তার শুটকি আড়তে যে কাউকে যদি জিজ্ঞাসা করেন ঝুলন্ত ব্রিজ কোথায় বা ভাসমান ব্রিজ কোথায়, আপনাদেরকে লোকেশন বলে দিবে। আমরা মানুষকে জিজ্ঞাসা করতে করতে গিয়েছি। আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।